আর রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না। আহ, কি সুন্দর কথা। আর কিছু মানুষ আল্লাহর দেওয়া মুখ, আল্লাহর দেওয়া মুখ এত বান্দা বান্দিছে, মনে হচ্ছেন কিয়ামত তার মুখ খুলবো না। হ্যাঁ, সবার মুখ খোলেও না। বলেন মাউথ পিস আমারও আছে, পাল চাইলে আমিও দিব। বলেন, রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, আবার দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, আমরা চলি না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী কাসিমুল উলুম জোলাগাতি দরগাহ মাদ্রাসার সম্মানিত কমিটি কর্তৃক আয়োজিত ৪৫তম আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিলের সুযোগ্য সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, সম্মানিত সহ সভাপতি মহোদয় বৃন্দগণ, সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি মহোদয় বৃন্দগণ, আমন্ত্রিত হাজারাত ওলামায়ে কেরামগণ, দিনদার ইমানদার উপস্থিতি আল্লাহওয়ালা বাবার বয়সী মুরব্বিয়ানি কেরামগণ, সমসাময়িক তরুণ নওজোয়ান ইসলাম দরদি যুবক বন্ধুগণ, স্নেহের ছোট্ট ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা এবং বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভ্রাতৃত্ব সৃষ্টি করার প্রত্যাশা নিয়ে নবী আলাইহিস সালামের সুন্নাতকে জমিনে বাস্তবায়ন করার লক্ষ্যে আমি আমার হৃদয়াঙ্গনের আঙ্গিনা থেকে আবারও জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সর্বপ্রথম জানতে চাই, মহান রবের মেহেরবানিতে সকলেই কেমন আছেন? ভালো রাখার মালিক কে? সুস্থ রাখার মালিক কে? খাওয়ানের মালিক কে? বাঁচানের মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? এই জায়গায় আসার সুযোগ করে দিলেন কে? মাঝে মধ্যে উঠায়া নিবে কে? আল্লাহর দরবারে শুকরিয়া, যিনি আমাদেরকে এই মুহূর্তে দুনিয়াবি সমস্ত কাজ ও কর্ম থেকে ফারেক রেখে সুস্থ সুন্দর স্বাবলম্বী অবস্থায় এই জান্নাতি মজলিসে, জান্নাতি বাগানে কোরআন সুন্নাহর কথা বলা এবং শোনার যিনি, তিনি আমাদেরকে তৌফিক ও সুযোগটুকু এনায়েত করলেন। ওই মহায়ান গরিয়ান সর্বশক্তিমান রেজেকদাতা, হায়াতদাতা, মউতদাতা, সব কিছু সমস্যার সমাধানদাতা তিনি হচ্ছেন রব্বুল আলামিন। ওই রবের শুকরিয়া আদায় করি। কেউ মুখ বন্ধ না রেখে সকলেই উন্মুক্ত কণ্ঠে মহান আল্লাহকে হাজির নাজির জেনে তেনার রিজাবন্দি হাসিল করার প্রত্যাশা নিয়ে, তেনার নিয়ামতকে আমার জন্য প্রত্যেকের জন্য বৃদ্ধির প্রত্যাশা নিয়ে, পরিকল্পনা নিয়ে সকলেই একই সাথে আল্লাহর দেওয়া জবান দিয়ে তেলাওয়াত করি আলহামদুলিল্লাহ। আগামীকাল বলতে পারবো, গ্যারান্টি আছে তো? নিশ্চয়তা আছে? নাই। যেহেতু আজকে সুযোগ পাচ্ছি ভাই, এই সুযোগ হাতছাড়া না করে আর একবার পড়ে নেই আলহামদুলিল্লাহ। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। একটু আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আল্লাহ খুশি হয় যে শব্দতে বেশি, ওই শব্দের নাম হলো আলহামদু। সোনার ভাইরা বাবারা, আল্লাহর কাছে প্রথম যে শব্দটা তিনি খুব বান্দার বান্দির কাছে কামনা করেন, বাসনা করেন, আশা করেন, ওই শব্দটার নাম হলো আলহামদুলিল্লাহ। আর একটু আলহামদুলিল্লাহ হলেও না, আলহামদুলিল্লাহ।
হা। জোরে কান কে? হা। হাক, হাক, একটা হা আর একটা হলো হা, একটু মাঝখানে একটু উপরে। এটার নাম কণ্ঠনালী। বলেন কোন নালী? এর মধ্যে তিন ভাগ করা হয়েছে, একটা শুরু, একটা মাঝখানে, একটা শেষ। ছয়টা হরফ। এই ছয় হরফ যেখান থেকে উচ্চারণ করা হয় তাকে বলা হয় মাখরাজ। চাচারা কইতেছে বাদ দাও, ও মুখ দিয়ে এসে না। জোরে কন, ওই শব্দের নাম কি? মাখরাজ। বলেন নাম কি? মাখরাজ শব্দ হলো যথাস্থান থেকে উচ্চারিত করা কি কি বলা হয়? এটা এই ট্রেনিং, এই প্রশিক্ষণ এই মাদ্রাসা দেওয়া হয়। জোরে কন মারহাবা। আর এর বিপরীত যত ট্রেনিং আছে, প্রাইমারি কন, কেজি কন, তারপরে হাই স্কুল কন, কলেজ কন, ইউনিভার্সিটি কন, ভার্সিটি কন, এই মাখরাজ আছে তো। খাড়া থেকে মোতা যাবো কেউ এটা হেরা জানে, কথা কয় না কেন? আপনারা না জানলেও আমি জানি, না দেখলেও আমি দেখি। ছাত্র আর শিক্ষক একসাথে বিড়ি খায়, বোঝেন নাই? এটা হলো দুনিয়াবি মাদ্রাসার বৈশিষ্ট্য। আর এই মাদ্রাসার দুনিয়াবি শিক্ষা প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য হলো যত ব্যর্থহীন কাজ সব পাওয়া যাবে দুনিয়াবি প্রতিষ্ঠানে, আর আখেরাতের পরকালের জান্নাতিমুখী আমল পাওয়া যাবে দুনিয়ার নবীর বাড়ি মাদ্রাসাতে। ঠিক না? বলেন তো এই মাদ্রাসা কার? কয় আমার। না, আমারও, আমার অধিকার আছে। আমি যদি নবীর উম্মত হই। সম্মানিত সুধী, তাহলে কথা বলতেছিলাম মাখরাজ নাম কে? সব কথাই একদিনে শেষ করা যাবে না, কারণ আমার হায়াত ছোট। তার মানে আমার হায়াত ছোট, গড়ির হায়াত ছোট, সময়ের হায়াত ছোট। এই জন্য আমার পরে সম্মানিত প্রধান বক্তা ঘড়ি খুলে তুই আবার কোজে খালি মৌলবি খালি ঘড়ি দেয়, আমার দেহা জানি সুবিধা হয়, আরো সুবিধা হয়। হ্যাঁ, মৌলবি ঠেকা হারবো না কেউ। জোরে কন মারহাবা। মৌলবীর মধ্যে আছে আল্লাহর কালাম। জোরে কন কি আছে? দুনিয়ার সব জায়গায় মানুষ প্রতিযোগিতা করে পাশ করছে, ফেল করছে, কিন্তু ওপেন চ্যালেঞ্জ, যার ভিতরে ভুল নাই, সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই, এই চ্যালেঞ্জ করছেন কে? আরে আল্লাহর নাম করলি মনে হয় পিছনে পুলিশ আছে। এর আগে আমগর কবে দেনে জোরে, আজকে হে কাফারা দেয় হল। খান ঠিক না? এই জন্য বলেন চ্যালেঞ্জ করছেন কে? আল্লাহ। আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
যাহা তেলাওয়াত করলাম এর নাম হলো তাসমিয়া। নাম কি? 19টি হরফ আছে, বলেন কয়টা? 19টি হরফ যারা তেলাওয়াত করবে, আমল করবে, পুলসিরাতের 19টি ফেরেশতার তল্লাশি থেকে আল্লাহ নিজে বাঁচায় দিবেন। আমি মনে হচ্ছে তাহলে হুজুর কোন সময় পড়া না পরে শোনেন, একবারে যদি সব ওঠেন তাহলে আমি কি বলবো? আমি পরে হ্যাঁ পড়বো, আমি জানি বলতে পারি ইনশাআল্লাহ। আল্লাহর কালামে মধু আছে না নাই? আহারে, দুনিয়ার মধুর মধ্যে ভেজাল আছে, আল্লাহর কালামের মধু কোন, এইটাও আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নয়। চ্যালেঞ্জ করছে কে? আল্লাহর চ্যালেঞ্জ খণ্ডন করা পৃথিবীতে কোনো বাপার বেটা ক্ষমতা আছে নাই। এটা হলো, এটা খালি মৌলবীরা পড়ে খালি মানুষের বাড়ি খাওয়া না, কথা কয় না কে? কিছু লোক এই যে হুজুর পারে কি খালি মানুষের বাড়ি খাওয়া, ও হাল্লা তক্ত দাওয়াত দেয় না, কথা কয় না কে? আর মৌলবি মানুষের বাড়ি খাইতেও তো যোগ্যতা না কে, কত কত কথা বলা না কে যায়। হুজুর দোয়া করেন, হুজুর শো করলেন সূরা ফাতিহা, সূরা ইখলাস। আহা, তোমার ইখলাস পড়তে গেলে কয়শো ভুল হবো। আল্লাহু আকবার। এইরকম ভিতরে কুল আল্লাহ সূরার গোষ্ঠী নাই, খালি কয় কোরআনি হ্যাঁ নাই, ওয়া নাই, তা নাই, কথা কয় না কেন? তুই তো পড়াই জানোস না, তাই নাই, ওয়া নাই, তা নাই, এরা যারা পড়ে তারা কবু, কথা কয় না কেন? আমার এই ওয়াজ শুনে যদি কেউ উঠে যায় মনে করবেন ওই দলের লোক, যা থাকে কপালে। কন ইনশাআল্লাহ। তাহলে কোরআনওয়ালারা কাউকে ভয় করে না। আমার ভাইয়েরা, এ কোরআনের সৈনিক হবে যারা, জান্নাতের মালিক হবে তারা। যে কোরআনের মধ্যে ভুল নাই, যে কোরআন ধারণ করবে, কোরআন মতে চলবে, কোরআনের পথে চলবে, কোরআন নিয়ে জীবন গড়বে, কোরআন নিয়ে রাষ্ট্র চালাবে, তাদের ভিতরে কোনো ভুল নাই। আর যারা কোরআনের বিরোধিতা করবে, ভুলও করবে, দেশ থেকে পলাইব। আসতেছে সামনে, কন ইনশাআল্লাহ। তাহলে আমরা হইল কোরআনের সৈনিক। আমরা কি ভালো হইরা কন, আল্লাহ জানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আওয়াজটা আগে চাচ্ছিলাম। আমরা জানি কি বলেন ইনশা আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। মুখ যদি না খোলেন তো কেন খুলবো? আমি একটা কথা এনাকে কয়ানি, কিছু লোক দেখছেন চাচা মাল আছে ভিতরে, জজবা আছে, কন মার বাবা। আচ্ছা, আমি যদি কিছুক্ষণ আপনাদের বিরক্ত করি থাকবেন? হ্যাঁ, এই থাকবেন না? কেন কেন এরকম দুই একজন বকিল আছে নেই, একটু নাই রে। আল্লাহ তুমি কবুল করো, জোরে কনা আমিন। কিছু লোক পোশাক পরে মানায় না, কিছু লোক সব মানুষ সবকিছু খাইতেও পারে না, সবার পেটে সবকিছু আবার হজম হয় না। এক জাতীয় প্রাণী আছে তার পেটে কিস হয় না, ঘিস হয় না। কার পেটে ঘিস হয় না? কুত্তা, মিস্টার ডগ। কই কুত্তার পেটে ঘিস হয় না? আরে ব্যাকের কুত্তা জীবনে গিয়ে সোফা দেখছে তো, দেখলি সে দেহা নেকবো, মুখে দেওয়া নেকবো, পেটে ঢুকান নেকবো, তারপর হজম না হওয়া না হওয়ার কথা, ঠিক কিনা? তো ভাই এই জাতীয় কিছু মানুষও আল্লাহর জমিনে অবস্থান করে, এরা আল্লাহর কথা কইবে না, কোরআনের কথা বলবে না, নবীর কথাও শুনবে না, আল্লাহওয়ালাদের কথাও শুনবে না। এ জাতীয় লোক মনে হয় যে এই গ্রামে নাই, তাই না? এই এখন প্রমাণ হবে। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, আসল কিছু নয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল মোর নেতা, উৎসগর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, আল্লাহ ছাড়া দিলে, আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কোনো ভয়, নেই তো কোনো ভয়। বল আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়। বাহ, এই তো হয়ে গেছে রে, জোরে কন মারহাবা। ও একদিন আগে ওয়াজে যেতেছি, আমার গাড়ি দেখে, আমি তো জানি না, ও জানে না যে আমি আসতেছি। ও সম্ভবত পেশাব করতেছে, ওই দিক দিয়ে নেমে জানে ও গাড়ি নিয়ে। ও দেখছে যে নুরি হুজুর, ও শুরু করছে আল কোরআনের সৈনিক। ও তুই না মুততেছস না? ওই হুজুর পেশাব করলি কি আপনি দেখলি মনে হয়। সুবহানাল্লাহ, কোন সুবহানাল্লাহ, আমাকে দেখলেই কথা মনে হয়। আমি বললাম বাবা পেশাব করা কি হয়েছে? কয় হয়েছে হুজুর। যাইবে কয় কয় মাহফিলে। বললাম গাড়ি তোর, গাড়ি তুলে নিয়া মাহফিলে যা বললাম এখন কও আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। বলেন এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার নকল, আসল কিছু নয়। আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। বলেন এই তো পরিচয়, বলেন আমিন, আরো জোরে কান আমিন। আমার বন্ধুরেরই চলুন, কোরআনের সৈনিক হবে যারা, কোরআনের আশেক হবে যারা, আল্লাহ পাকের কোরআনের মাশুক হবে যারা, আল্লাহ পাক তাদের এত সুসম্মান দিবেন, এত ইজ্জত দিবেন, এত বড়ত্ব শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক বাড়ায় দিবেন। শুধু কোরআন নয়, কোরআনের পিতা মাতাওয়ালাকে শুধু এতটুকু নয়, আল্লাহ পাকের কালাম পড়বে যারা, আল্লাহ পাকের কালাম পড়ে ওই কালামে পাকের হালাল হারাম তোয়াক্কা করে আমার বন্ধুরে তুমিস করে যারা চলবে, আল্লাহর হাবিব বলেন ওই হাফিজ কোরআন, হাফেজ কোরআনের আলেমের সপরিবার থেকে আল্লাহ 10 জন মানুষকে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দিবে। আমার বন্ধুরে, কোরআন শরীফ শুধু আমরা পড়বো না, কোরআন শরীফ শুধু শুনবো না, শোনার নাম পড়ার নাম শুধু বন্ধুরে, এটার নাম মুসলমান নয়। আল্লাহর কালামে যা বলেছেন সেই অনুযায়ী আমাকে চলতে হবে, ওই অনুযায়ী আমাকে জীবন গড়াইতে হবে, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্র জীবন, রাষ্ট্র জীবন ভাবে আন্তর্জাতিকভাবে যারা কোরআন মতে আল্লাহর কোরআন সুন্নাহ অনুযায়ী যারা জীবন গঠন করবে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে নয়, আল্লাহ আখিরাতেও তাদেরকে সম্মানী করবেন। একটু জোরে বলা যাবে কি মারহাবা? আমি আপনাদের কাছে বলতে চাই, আল্লাহর কালাম পড়লে লাভ না ক্ষতি, কম না বেশি? আহ কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ, যার কোরআন শরীফ সে ওরা হলো ফকির। আমরা বলি ফকির, কথা বলেন, আমরা ফকির। ও বেড়া, আরে আমরা তো বংশগত উপাধি না, আল্লাহর উপাধি, নবীর দেওয়া উপাধি ফকির। ফকির হলো দুই কিসিমের। কয় কিসিমের? একটা হলো জাতীয় ফকির, আর একটা হলো আল্লাহর ফকির। আল্লাহর ফকির কারা, জাতীয় ফকির কারা? যারা ভিক্ষা করে খায় ওরার নাম কি? এরা হলো জাতীয় ফকির। যাক।